অনেক অনেক দিন আগের কথা। একটি নদী ছিল, গভীর, শান্ত, কিন্তু রহস্যে পূর্ণ। নদীর ওপারে ছিল এক ঘন বন, আর এপারে ছিল এক ছোট্ট আশ্রম, যেখানে একজন যুবক সাধক নিভৃতে একা সাধনায় মগ্ন ছিল। বহু বছর আগে সে নিজের গ্রাম আর পরিবার ছেড়ে দিয়েছিল তপস্যা ও আত্মজ্ঞান খুঁজতে। কিন্তু তার ভিতরে চলছিল এক অদ্ভুত আলোড়ন, এক অস্থিরতা, যা না ধ্যানে শান্তি দিতে পারত, না ঘুমে বিশ্রাম। প্রতিদিন সে ভোরবেলায় উঠে চোখ বন্ধ করে বসত, কিন্তু তার চিন্তাগুলো চারদিক ছুটে বেড়াত। সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত, নিজেকে শান্ত করতে চাইত, কিন্তু যত দিন যেত ততই তার অসহায়তা বাড়তে থাকত। একদিন ধ্যানের মাঝখানে সে টের পেল, কোথাও থেকে যেন একটা শব্দ আসছে। খুব ধীর, খুব কোমল, যেন কেউ আরেকজনও ধ্যান করছে, কিন্তু এক গভীর উপস্থিতি নিয়ে। সে আস্তে করে চোখ খুলে দেখল, নদীর ওপারে এক গাছের নিচে কেউ বসে আছে। দূর থেকে স্পষ্ট বোঝা যাচ্ছিল না, কিন্তু সেই ছায়াময় শরীর স্থির ছিল, আর সেই স্থিরতার মধ্যেই ছিল এমন কিছু যা নিভৃতকে তার দিকে টেনে নিয়ে গেল। পরদিন সে আবার নদীর ধারে এল। তার পরদিনও, আর তারপর প্রতিদিনই। সে শুধু বসে বসে তাকিয়ে থাকত, কিছু বলত না, কিছু চাইত না, শুধু তাকিয়ে থাকত। আর প্রতিবার তার মনে হতো, তার ভিতর থেকে কিছু একটা হালকা হয়ে যাচ্ছে। ধীরে ধীরে নিভৃতের মনে এক তীব্র আকাঙ্ক্ষা জাগল, আমি ওই পারে যেতে চাই, ওই সাধুর সঙ্গে দেখা করতে চাই, হয়তো তিনি আমার সমস্ত প্রশ্নের উত্তর। কিন্তু নদীটা এতটাই গভীর আর চওড়া ছিল যে সাঁতরে পার হওয়া সম্ভব ছিল না। আশেপাশে কোনো মাঝিও ছিল না, আর সেতু তো বহু দূরের ব্যাপার। কিন্তু নিভৃত হার মানল না। সে আশেপাশের গাছ থেকে কাঠ কাটল, দড়ি বানাল, আর কয়েকদিনের চেষ্টায় এক ছোট কাঠের নৌকা তৈরি করল। সে জানত এই নৌকা খুব মজবুত নয়, কিন্তু তার ভিতরে এক বিশ্বাস ছিল যে সে পার হবে। নৌকা প্রস্তুত হওয়ার পর সে দুই হাত জোট করে আকাশের দিকে তাকিয়ে বলল, হে প্রভু, আমাকে পথ দেখাও। আমি শুধু উত্তর নয়, নিজের সঙ্গেই দেখা করতে যাচ্ছি। সে নৌকায় বসল আর আস্তে আস্তে নদী পার হতে লাগল। মাঝ নদীতে পৌঁছনো মাত্রই স্রোত তীব্র হয়ে গেল। নৌকাটা দুলতে লাগল, একবার মনে হল যে সে ডুবে যাবে। কিন্তু সে সাহস হারাল না। তার চোখ ওই সাধুর দিকে ছিল, যিনি তখনও একইভাবে বসেছিলেন, স্থির, শান্ত। নিভৃত মনে মনে বলল, আমি হেরে যাই, তার চেয়ে ভালো আমি ওখানে পৌঁছে যাই, যা কিছু হোক না কেন। অনেক কষ্টের পর কয়েক ঘণ্টার যাত্রার শেষে সে অবশেষে ওপারে পৌঁছল।
সে ক্লান্ত ছিল, তার কাপড় ভিজে গিয়েছিল, শরীর কাঁপছিল, কিন্তু চোখে ছিল এক অন্যরকম দীপ্তি। সে দৌড়ে গিয়ে সেই সাধুর সামনে এসে বলল, আপনি সেই যার উপস্থিতি আমাকে এখানে টেনে এনেছে। আমি জানতে চাই, শিখতে চাই, অন্তরের শান্তি কিভাবে পাওয়া যায়। সাধু ধীরে চোখ খুললেন। তিনি ছিলেন বুদ্ধ। নিভৃত স্তম্ভিত হয়ে গেল। এতদিন ধরে যাকে সে দূর থেকে দেখছিল, তিনি স্বয়ং বুদ্ধ। তার বিশ্বাস হচ্ছিল না। বুদ্ধ তার দিকে তাকালেন আর শান্ত গলায় বললেন, তুমি এসে গেছ। এখন তোমার নৌকাটিকে ছেড়ে দাও আর আমার কাছে এসো। নিভৃত পিছন ফিরে নিজের নৌকার দিকে তাকাল। ভাঙা কাঠ দিয়ে বানানো ছিল, কিন্তু এই নৌকাটি তাকে এখানে পৌঁছে দিয়েছে। সে বলল, এই নৌকা তো আমার রক্ষক। এটাই আমাকে পার করালো। আমি এটিকে ফেলে কিভাবে যেতে পারি? বুদ্ধ মৃদু হেসে বললেন, তা ঠিক, এটা তোমাকে রক্ষা করেছে। কিন্তু তুমি কি এটিকে কাঁধে নিয়ে বনভ্রমণে যাবে? ধ্যান করার সময়ও সাথে রাখবে? যে উপায় তোমাকে একসময় সাহায্য করেছে, তাকে সম্মান করো, কিন্তু তাকে বয়ে বেরিও না। একসময় যেটা দরকারি ছিল, সেটাকে যদি তুমি চিরকাল আঁকড়ে ধরো, তাহলে সেটাই তোমার বোঝা হয়ে দাঁড়াবে। নিভৃত চুপ করে গেল। সে বুঝতে পারছিল না, এভাবে ছেড়ে দেওয়া কি সত্যি ঠিক হবে? এটা কি অকৃতজ্ঞতা নয়? কিন্তু বুদ্ধের চোখে যে শান্তি ছিল, সেটাই তাকে ধীরে ধীরে বিশ্বাস দিল। সে নৌকার কাছে গেল, তাকে হাতে ছুঁয়ে চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিল। তারপর আস্তে আস্তে সেই নৌকাটিকে নদীর দিকে ঠেলে দিল। নৌকাটি ভেসে গেল, আর তার সঙ্গেই যেন কিছু ভারী জিনিস তার ভিতর থেকেও ভেসে গেল। প্রথমবার তার ভিতর এক নিঃশব্দতা এলো, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। সে ফিরে এলো বুদ্ধের কাছে। এখন তার হাতে কিছু ছিল না, মনেও কোনো প্রশ্ন ছিল না। শুধু এক শূন্যতা, যা বোঝা নয়, বরং সম্ভাবনায় পূর্ণ। আমরা যদি আমাদের জীবনেও তাকাই, দেখব আমরাও অনেক নৌকা বয়ে বেড়াচ্ছি। কোনো পুরনো স্মৃতি, কোনো ভাঙা সম্পর্ক, কোনো ভয় বা কোনো অভ্যাস, যা এক সময় আমাদের সাহায্য করেছে, কিন্তু এখন আমাদের পথের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আমরা সেগুলো ছাড়তে পারি না, কারণ আমরা একসময় সেগুলোকেই জীবনের অংশ বানিয়ে ফেলেছি। মনে হয় যদি ছেড়ে দিই, তবে যেন কোনো বিশ্বাসঘাতকতা হবে সেই আবেগের আশ্রয়ের সঙ্গে, যা একসময় আমাদের ধরে রেখেছিল। কিন্তু বুদ্ধ বলেন, ছেড়ে দেওয়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তা। যখন কোনো কিছু আর আমাদের যাত্রায় সাহায্য করছে না, তখন তাকে যেতে দেওয়াই সবচেয়ে বড় সাহস। সব উপায় সঙ্গে করে চলা যায় না। যেই মুহূর্তে আমরা বুঝে যাই যে কোনো কিছুর আর আমাদের জীবনে জায়গা নেই, সেই মুহূর্ত থেকেই আসল শান্তির সূচনা হয়। যেমন সেই নৌকা ভেসে গিয়েছিল, আর সাধক প্রথমবার সত্যিকারের হালকা হয়ে উঠেছিল।